Khaleda Zia Tarique রহমানের সাথে আমিরে জামাতের সর্বশেষ ঘটনা, বিএনপির সুর নরম, সরকারের নতুন সিদ্ধান্তের ইঙ্গিত, কি ঘটতে যাচ্ছে? দর্শক, আপনারা জানেন যে গোপন রাখা হলেও মোটামুটি সামনে এসেছে, আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাক্ষাৎ হয়েছে এবং কাছাকাছি সময়, এটা তো বিএনপি জানতো, মির্জা ফখরুল তো জানতো। এই সাক্ষাতের একটু আগে বাংলাদেশে যেদিন পয়লা বৈশাখ ছিল ওই দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশে ফিরে বলেছেন যে আলাপ আলোচনা এবং সমঝোতার ভিত্তিতে, আলাপ আলোচনার ভিত্তিতেই নির্বাচন রোডম্যাপের সমস্যার সমাধান হবে। এর মানে বিএনপি গায়ের জোরে রোডম্যাপ আদায় করবে, প্রধান উপদেষ্টাকে বাধ্য করবে, এই জায়গা থেকে ফিরে এসেছে। তাহলে কিভাবে নির্বাচন রোডম্যাপ সমস্যার সমাধান হবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন তার অর্থ হচ্ছে যে বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই, সরকার সবার সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা কনসেনসাসের ভিত্তিতে রোডম্যাপ সমস্যার সমাধান হবে বা রোডম্যাপ আসবে। তো গায়ের জোরে একপাক্ষিকভাবে শুধু ডক্টর ইউনূসকে বলবো রোডম্যাপ দিয়ে দিবেন, বিষয়টা এরকম নয়। অনেকে মেলাচ্ছেন তাহলে ওই খালেদা তারেকের সাথে ডাক্তার শফিকুর রহমানের মিটিংয়ের একটা আউটকাম কিনা এটা না, আমি ওই মিটিংয়ের কোনো ফলাফল বিশ্বাস করি না, কোনো ফলাফল নেই, ওটা জাস্ট সৌজন্য সাক্ষাৎ। ওটা আমিরে জামাতের উদারতা যে বেগম খালেদা জিয়া জামাতের নেতা ছিলেন, জামাত নেতৃবৃন্দ তাদের আন্ডারে রাজনীতি করেছেন, সরকার পরিচালনা করেছেন, এই জায়গা থেকে তার সাথে দেখা করতে যাওয়া। অন্য বিষয়ে কোনো কনসেনসাস এই বৈঠকের ফলে ঘটবে না। তবে হ্যাঁ, বিএনপি সুর নরম এটা পরিস্থিতি দেখে, একই সাথে সরকারের একটা সিদ্ধান্ত আপনাদেরকে যেটা বলছি, রাজনৈতিক দলগুলোই সিদ্ধান্ত নেবে ডিসেম্বরে নাকি জুনে নির্বাচন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংস্কার আলোচনা চলছে। রাজনৈতিক দলগুলি চূড়ান্ত আলোচনা শেষে কম বা বেশি সংস্কার সম্পর্কে সিদ্ধান্ত নেবে। তাদের সিদ্ধান্ত অনুযায়ী ডিসেম্বরে কিংবা জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। দেখেন, ক্লিয়ার কথা। এর মানে ওই ডক্টর ইউনূসের কাছে আসো, দেখা করো, এগুলো কিছু না, লাভ নেই। বরং যদি নির্বাচন রোডম্যাপ বা নির্বাচন কবে হবে এগুলোর ধারণা পেতে হয় তাহলে রাজনৈতিক দলগুলো তোমরা একমত হও। শফিকুল আলমের বা সরকারের সিদ্ধান্ত এটা। এই জন্য অনেকে মেলাচ্ছেন এর অংশ হিসাবে এই খালেদা তারেক শফিকুর বৈঠক কিনা, না, ওগুলোর সাথে সম্পর্ক নাই। তবে বাধ্য হবে, বিএনপি বাধ্য হবে জামাতের হাতে পায়ে ধরতে, এনসিপির হাতে পায়ে ধরতে, চরমোনাইয়ের হাতে পায়ে ধরতে যে ভাই তোমরা নির্বাচনে আসো, আমরা অন্যায় করব না, আমরা সবাই মিলেমিশে নির্বাচনটা চাই। যেহেতু বিএনপি মনে করছে নির্বাচন না হলে বিএনপি হারিয়ে যাবে, আর সরকারও বল কিন্তু রাজনীতিবিদদের কোর্টে ঠেলে দিয়েছে, সরকার নিজেদের কোর্টে বল রাখে নাই।
রাজধানী বেইরুটে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন deputy press secretary Abul Kalam Azad Majumdar. Press সচিব বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে ডায়ালগ হচ্ছে তার উপর সংস্কার কম না বেশি এ পুরো বিষয়টা নির্ভর করবে। দেখেন, এখানে একটা কথা আমরা আগে বলেছি, আবারও বলি, রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতের ভিত্তিতে কিছু করানো সম্ভব নয়, বরং কিছু করা থেকে বিরত থাকা সম্ভব। সাপোজ ডিসেম্বর থেকে জুনে নির্বাচন হবে না, কেন? যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পারেনি, এর মানে কোনো কাজ থেকে, যেমন নির্বাচন থেকে বিরত থাকা সম্ভব, কিন্তু ঐক্যমত হয়েছে অতএব আমরা এই কাজটা করি, এরকম হবে না, ঐক্যমত হবে না। বিএনপি রাজি হবে না বা আর অনেকেই রাজি হবে না। বিএনপি শুধু নির্বাচন প্রশ্নে রাজি হবে তাদের পছন্দ মতো সময় হলে, সংস্কার প্রশ্ন ঐক্যমত হবে না। তাহলে সংস্কার প্রধান উপদেষ্টা কিভাবে করবেন? করবেন জনগণের সমর্থন নিয়ে। প্রধান উপদেষ্টার ব্যক্তিগত ক্যারিশমা থেকে তিনি জাতিকে সংস্কার উপহার দিবেন। অতএব এই যে ডায়লগ, বরং এই ডায়লগে কে কি বলছে এগুলো রেকর্ড হয়ে থাকছে, এর ভিত্তিতে জনমত তৈরিতে সহায়তা করবে, কিন্তু ঐক্যমত হবে না। অনেক দূরত্ব, এই দূরত্ব এটা স্পষ্ট হয়েছে। এখন যতটুকু দূরত্ব সংস্কার প্রশ্নে, এটা কাউকে কনভিন্স করে সেখান থেকে ফিরিয়ে আনা হবে, বিশেষ করে বিএনপির ক্ষেত্রে এটা ঘটবে না। সবগুলো আহ্বান দলগুলো যে বিষয়গুলো ঐক্যমতে পৌঁছবে তার উপর নির্ভর করে আমাদের কতটুকু সংস্কার করতে হচ্ছে। যদি এমন হয় আমরা 200টা সংস্কার করব, 10টা এখন করবো, বাকিটা যারা রাজনৈতিক সংস্কার আসবে তারা করবে। যাই হোক, এই নানান কথাবার্তা বলা হচ্ছে। মূল হচ্ছে সরকারের সিদ্ধান্ত হচ্ছে এটা যে কোর্ট রাজনীতিবিদদের কোর্টে ঠেলে দেওয়া, আর রাজনীতিবিদরা কামড়াকামড়ি করে যদি একমত হতে না পারে তাহলে ডক্টর ইউনূস খেলবেন। রাজনৈতিক গতি প্রকৃতি সম্পর্কে একটা ধারণা আশা করি আপনারা পেয়েছেন।